হ্যাঁ ঠিক আছে। নমস্কার দর্শক বন্ধু, Indian fish four hundred channel থেকে বলছি। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা ত্রিবেণী BTPS টাউনশিপ পুকুর, অরূপ সরোবর ফিশিং ক্লাব বলে পরিচিত। এই পুকুরটি চলছে আজকে নিয়ে পঞ্চম দিন। সপ্তাহে খোলা থাকছে পুকুরটি তিন দিন, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একটি পাসের মূল্য একদিনের চার হাজার একশো টাকা। আপনারা যদি আসেন, খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে আসবেন, কাউকে দায়ী করবেন না। আমি প্রতিটা নেট দেখিয়েছি, একটা নেট বাদ দিয়ে কোন সিটে কী মাছ খেয়েছে আপনারা বিচার করে, আপনারা বুঝে শুনে আপনারা নিজের দায়িত্বে আসবেন, কাউকে দায়ী করবেন না। যদি আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে মাছ ধরুন, এটাই চাই। আমি বিভিন্ন পুকুরে যাই, এখন আমি যেতে পারছি না, আমার শরীর খারাপ বলে আমি কোথাও যাচ্ছি না। এই পুকুরটা কাছে, তাই আমি আসি। আমি আগামী দিনে অন্য অন্য পুকুরে যাব, ইচ্ছে আছে, শরীরটা একটু সুস্থ হয়ে গেলে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। বন্ধু টাটা, ভালো থাকবেন। আগে দেখাই চিংড়ি ভাইকে, অনেক দিন পর দেখা। দাঁড়াও, মাছই দেখালাম না এখনো, মাছ দেখালাম না। পঁচিশ নম্বরে কটা? পাঁচটা। এই যে চিংড়ি ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা, খুব ভালো লাগলো। ও একটা পঞ্চাশ গ্রামও আছে, বাটা বোধ হয়,
বাটা নয়, তেলাপিয়া।
তেলাপিয়া, পঁচিশ নম্বর সিটে। বাহ, এই ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বর দাদারা বসেছে।
মাছ খাচ্ছে না একদম, আছে খুব একটা খাচ্ছে না।
খুব একটা বলতে কি কম না একেবারে কম, কি খাচ্ছে না ভালো করে বলে দাও।
তিনটে পেয়েছি, তিনটে
তিনটে পেয়েছে ছাব্বিশ নম্বরে। কাতলা তিনটে, ছোট নয়, দেড় কিলো, দেড় কিলো এক কিলো, তিনটে পেয়েছে ছাব্বিশ নম্বরে।
তিনটে কাতলা, কিলো দেড় কিলো।
আজকে বৃহস্পতিবারের রেজাল্ট দেখাচ্ছি।
দাদা কখন এলে? কখন? এইমাত্র এইমাত্র এলে?
হুম, একটু আগে আসলাম। এক নম্বর সিটে রাজুদা, একটু দেখাও কি পেয়েছো।
ওই যে তোমার পাশেই জাল,
কটা পেয়েছো রাজুদা?
ওই চার পাঁচ পিস,
চার পাঁচ পিস। মশারির নেট রাজুদার সারা জীবনের। বড় আছে নাকি একটা?
দুটো বড় আছে,
দুটো বড় আছে, নেটে দেখা যাবে না কিছু, দুঃখিত। কটা পেয়েছে বললে? পাঁচ ছটা, তাই তো? এক নম্বর সিটে পাঁচ ছটা পেয়েছে রাজুদা বলছে। এই যে রাজুদা, বড় আছে দুটো বলছে। কীরকম সাইজ বড় দুটো?
ওই চার সাড়ে তিন।
চার সাড়ে তিন, চার সাড়ে তিনে দুটো পেয়েছে এক নম্বর। কটা পেয়েছেন দাদা?
চারটে।
চার পাঁচটা আছে, দেখি একটু। দু নম্বরের দেখাচ্ছি নেট। এই ভিজাস না ভাই।
পাঁচটা আছে বোধ হয়, ঠিক দেখা গেলাম পাঁচটা হবে দু নম্বর সিটে।
আমাদের কাকা এটা, ওটা কাকা আমাদের, ওটা আমাদের এই কাকা, কাকার সেক্রেটারি, কাকার সব প্রেসিডেন্ট, সবই কাকা আমাদের।
কাকা, ও এই যে দু নম্বর সিটের দাদারা সব পাঁচটা ছটা পেয়েছে। ভালো দেখতে পেলাম না, আমি নিজেই তুললাম, ওই জন্য দেখাতে পারলাম না। একটু দেখাও না দাদা কেউ, আমি তুলতে পারছি না। ঠিক আছে ঠিক আছে, তিন নম্বর সেটের নেট দেখাবো।
ঠিক আছে, দাদার কি হাসি জানিস তো। দাদাকে বলছি চুপ, লোক ওইখানকার লোকেরা বলছি কি হলো রে মারা, এই কুত্তাগুলো ঠিক ছিল, এখন মানে এরকম হচ্ছে কেন?
দাদা তো হুম
আমরা তো তখন আরো ছোট।
তিন নম্বর সিটের নেট দেখা যাবে, সাইজটা ভালো আছে না?
সাইজটা ভালো আছে, বড় আছে, চারটে আছে, দুটো বড়।
কিন্তু কটা আছে? দুটো বড় কি তিন সাড়ে তিনের নাকি? হুম, এই দেখুন চারটে আছে। তিন তিন নম্বর, তাই তো এটা তিন নম্বর সিটে।
তিন নম্বর
দেখি একটু তাকান। হুম, কোথা থেকে এসেছেন দাদা?
মদনপুর।
মদনপুর থেকে। চারটে, সাইজটা খুব ভালো। এটা চার নম্বর, তাই তো দাদা?
আমরা ভালো পাইনি।
এই যে দেখো একটা বড় আছে।
না তুলে দেখতে পাবো না।
নাও তোমার তুলেই দিলাম, নাও।
একটা একটা বড়, কটা আছে ওটা?
চারটে।
চারটে। চার নম্বরে চারটে,
হুম,
একটা বড় আছে। দাদা একটু তাকাবেন, দেখিয়ে দিই দাদাদের। ঠিক আছে, তোমাদের পাঁচ নম্বর, পাঁচ নম্বর সিটের দেখবো কি করে। দেখো দেখো, এই যে এইটা দেখো উঠে যাবে।
না না, এটা এটা এমনি এমনি
ও কটা আছে গো?
ওটা ঠিক আছে, অনেকগুলি আছে, বড় আছে,
আছে ছয় সাতটা আটটা
ছয় সাতটা। বড়টা
বড় এক
কিন্তু মাছ যেরকম খাচ্ছে তাতে বুঝলেন তো
পাঁচ নম্বর সিটে।
মনে হয় একটু এদিকে এদিকে
রেটটা একটু কমানো দরকার আছে, জানেন তো।
হ্যাঁ বলুন, কি বলছেন?
বলছি পুকুর অনুযায়ী মাছের সাইজ ভালো সেটা কথা না, কিন্তু মাছ তো সেরকম খুব একটা সবাইকার খাচ্ছে না, কেউ চারটে কেউ পাঁচটা, সেই অনুযায়ী কিন্তু রেট নয়, রেটটা একটু কমালে মনে হয় একটু ভালো হয়, জানেন ব্যাপার হচ্ছে এটা।
হুম, রেটটা কমালে ভালো হয়। এটা কমিটি পক্ষকে আপনারা বলুন যে কমালে খুব ভালো হয়, তাহলে খুব
হ্যাঁ, একটু রেটটা কমালে সবাইকার জন্য, আমার তো একা ব্যাপার না, বুঝলেন?
ওই দিকটা চাপা দে, দিকটা চাপা দে,
এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে।
তুলে রাখবে কিছু কর। হ্যাঁ আসুক, তুলে নেবো।
ছ নম্বর সিট, ফটকে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে। খুব ভালো টোপ বানায় ভাই, টোপ বানাবার পুরো একদম মাস্টার। এবার দেখাবো নেট। নিচ্ছে না কেন? ছ নম্বরে দুটো, ছ নম্বরে দুটো, একটা তেলাপিয়াও আছে বলছে। এই যে ছ নম্বরে ফটকে বসেছে। পুকুরের ভিউটা দেখে নিন যারা যারা দেখেননি। চারধারি সিট, ভালো সাইজের মৃগেল, ভালো সাইজের মৃগেল। ডিম আছে নাকি পেটে?
ঠিক আছে, যাবো যাবো
হুম, ভালো। ন নম্বরের না এটা?
কোন দিকটা ঘাটে?
ন নম্বরের। এই যে আমাদের তপন ভাই নেট তুলছে, খুব হাসি। আগে হাসিটা দেখো। কটা আছে তপন? আছে যা, ঠিক আছে ঘুরে ফেল। আর এইদিকে দুটো আছে একটা নেটে, ন নম্বর সিটের। তোরা সেদিকে পাইনি টিঙ্কুদা, মন মন মেজাজ খারাপ ছিল। আজকে ভালো মাছ পেয়েছে যে টিঙ্কুদা, আজকে ভালো মাছ পেয়েছে। টোপ বাড়াতে বসে পড়েছে মুখে। এই যে পঞ্চা আট নম্বর সিটের কি রেজাল্ট বলবে বলো ভাই, কি বলছো?
তিনটে তিনটে হয়েছে, তিনটে।
তিনটে কাতলা ছোট নাকি? কত?
বড় নেই, বড় নেই, ওই যেগুলো খাচ্ছে।
ওই দেড় দুই, তাই তো? তিনটে পেয়েছে আট নম্বর সিটে। এই যে আট নম্বর, এক্ষুনি দশ নম্বরের নেট দেখাবো। এই দাদাদের দশ নম্বরের নেট কটা আছে গো? সাতটা মনে হয় নাকি? হুম, সাত আটটা হবে বলছে দশ নম্বরে। যা আলো পড়ছে ওইদিকে। হুম
এই ছবিটা একটু ভালো করে তোলো তো, এর মামাকে দেখাতে হবে।
হুম ওইটা কার? আর রোদ পড়ছে, দেখা যাচ্ছে না কিছু। তবে শরীরটা ভালো নেই বলে তো বেরোচ্ছে না, দেখছো না কোথাও। এগারো নম্বরের নেট,
তোল, আমি যেমন তুলেছিলাম তুলে দেখো।
এগারো নম্বরে চারটে পেয়েছে, দুটো ছোট দুটো বড়। নম্বরে চারটে।
সেটাই আছে যদি ছবি।
এই যে কাকাবাবু টোপ বানাচ্ছে। না যাইনি তো, যাবো। হুম, দুটো চারটে তিনটে যা পেয়েছো কি পেয়েছো দেখি। কটা আছে গো? সাতটা আটটা নাকি? সাইজের আছে দুটো, সাতটা আছে না? একটা বড় আছে বারো নম্বর সিটে, সাতটা আছে। দাদা কোথা থেকে এসছে? চন্দননগর না? হুম, চেনা চেনা লাগছে। ও তুমি এখানে এনাদের সাথে এসছো? এই দাদা, এই যে দাদার সাথে বহুদিন পরে দেখা। ভালো আছেন? বহুদিন পরে দেখা। দাদা টোপ বানাচ্ছে, পেয়েছ? হ্যাঁ দেখি দাও, না না দেখালে বলবে আমাদের দেখালে না, কম পেয়েছো। হ্যাঁ একটু দেখি এই নেটটা, তোমাদেরটা দেখি। কত নম্বরে? পনেরো নম্বরে একটা, একটা খেলাচ্ছে, একটা পেয়েছে। নেটবন্দি একটা আর একটা খেলাচ্ছে পনেরো নম্বরে। চোদ্দো নম্বরেরটা দাদারা দেখাবে, দেখি। চোদ্দো নম্বরের নেট দেখাচ্ছি, কটা পেয়েছে দাদারা জানি না, চার পাঁচটা না? দাদা কোথা থেকে এসছেন? নবদ্বীপ থেকে এসছে দাদা। পাঁচটা। বাহ, দাদা তুলেই দিলেন, দুই চার পাঁচটা। একটা বড় আছে না? একটা বড় আছে। এটা কি সাইজের হবে দাদা?
এটা ওই ওই
তিন সাড়ে তিন। হুম, ঠিক আছে ঠিক আছে। এটা দেখালাম চোদ্দো নম্বর নেট, চোদ্দো নম্বর সিটের। হুম, প্রচুর দর্শক, মেঘলা মেঘলা ভাব। এটা পনেরো নম্বরে, পনেরো নম্বরে যেটা খেলাচ্ছিল বললাম, দুটো পেয়েছেন ওনারা এটা নিয়ে। এখন বাজে সাড়ে চারটে। এই যে সাইজটা ভালো।
দুটো আছে, একটা পাইপ আছে, একটা স্টিলের ইয়ে আছে।
যোগুদা কটা পেয়েছো মুখে বললেই হবে।
দুটো দুটো।
শুনলাম তিনটে পেয়েছো, একটা আমেরিকান, দুটো কাতলা।
ও একটা আমেরিকান পেয়েছি।
ছোটো সাইজ নাকি? দেড় কিলো?
না না, একটা কিলো তিনেক আর একটা কিলো দেড়েক।
কিলো দেড়েক একটা, কিলো তিনেক একটা। যোগুদা পেয়েছে। কত নম্বর সিট গো তোমাদের এটা? সতেরো। সতেরো।
ইয়েটা কোথায় গেল? স্টিল,
এইদিকে কটা সিটের রেজাল্ট খুবই খারাপ,
স্টিলটা কোথায় গেল? পাইপটা কয়? পাইপটাই তো খুঁজে পাচ্ছি না তো।
প্রচুর দর্শক, প্রচুর দর্শক।
এটা নেবে, এটা নেবে, তুমি নেবে?
আঠেরো নেট দেখাচ্ছি, মশারি নেট দেখা যাবে না। কটা পেয়েছো বলো তো?
ছটা।
ছটা আছে, একটা বড় আছে।
হ্যাঁ, একটা বড় আছে পাঁচের, পাঁচের আছে।
বড় আজকে অনেক কটাই উঠেছে।
হ্যাঁ, বড় অনেক উঠেছে,
পাঁচের মাল আছে। আঠেরো নম্বর সিটে বলছে পাঁচের মাল আছে।
বড় উঠেছে অনেক।
হুম,
ও ওই ওই জালটা তোমার?
উনিশ নম্বর সিটের সাত আটটা আছে নাকি? সাতটা আছে দাদা। এই যে সাইজ, উনিশ নম্বর। ঠিক আছে, ফেলে দাও। এই যে দাদা, দাদা কোথা থেকে এসেছেন দাদা? ডায়মন্ড হারবার থেকে এসেছে দাদা। সাতটা পেয়েছে। এই দাদাকে দেখানো যাবে? হ্যাঁ, পাওয়া গেছে খুঁজে। ঠিক আছে। কত নম্বর সিট এটা? কুড়ি না?
এটা এটা কুড়ি নম্বর। ওপরে তুলবো নাকি?
হ্যাঁ, একটু তোলো, নাহলে দেখা যাবে না। বাহ, দাদা কুড়ি নম্বর সিটের মাছ আমরা দেখিয়ে দিল তুলে। কটা আছে? দুই চার ছয় আটটা নটা আছে, আটটা আছে ওপরে ওইখানটায় দুটো তিনটে সিটে মাছ খায়নি।
ওই তো, এই এপারে সেরকম মাছ খায়নি তো।
এটা কুড়ি নম্বর সিটের নেট দেখালাম, আটটা আছে দাদাদের। এই যে সাইজ আপনারা দেখছেন। ঠিক আছে,
আচ্ছা,
ভাই টোপ বানাচ্ছে, দেখি দাদাদের। নাহলে আবার কি বলে বলতো, এইটা দেখালে না, কম খেয়েছে। কটা? দুটো না তিনটে? তিনটে, তিনটে আছে দাদাদের।
ওই দুটো, হ্যাঁ তিনটে।
কত নম্বর এটা?
ওইদিকে দেখি, এটা আমাদের নাম্বারটা কত রে?
এটা বোধ হয় একুশ মনে হয় আপনাদের। বাইশ, এই যে বাইশ নম্বরের তিনটে, ছোট একটা চারটে।
বাইশ নম্বর।
এই যে দাদারা।